খুদ খুদ নরেন্দ্র মোদিও যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমার সমস্যা আছে? হ্যাঁ, এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি। সবাই মুসলমান হও, জান্নাতে যাও, কাফের থাকবে। রসুল বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূল সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এবং আমার সহপাঠীরা কাফেরদের ব্যাপারে শক্ত, মুমিনদের ব্যাপারে দরদওয়ালা। সুবহানাল্লাহ। লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। হিন্দ আমাদের, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, ইউরোপ আমাদের, আমেরিকা আমাদের, গোটা পৃথিবী মুসলিমদের। এগুলো এরা দখল করছে, ইনশাআল্লাহ ছুটায় ফেলবো অচিরেই। আফগান আমাদের হয়ে গেছে, মালি সোমালিয়া আমাদের হচ্ছে, ইয়েমেন আমাদের হচ্ছে, গোটা পৃথিবী মুসলিমদের পদতলে আসবে যদি ইমানের অবস্থা কঠিন থাকে। ইমানের ক্ষেত্রে কোনো স্থান নয়, আপোষ নয়। ও ভাই, পৃথিবীর সব হিন্দু, কাফের, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমান হয়ে জান্নাতে গেলে আমগর কোনো অভাব পড়বো? আপনি সংখ্যালঘুর নাম দিয়ে যে সেই সনাতন ধর্মীরা, ইসকনের লোকেরা, ইসকন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে। এই ইসকন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। এই ইসকন মুসলমানদের কলিজায় আঘাত দেয়, এই ইসকন আলেমদের বিরোধিতা করে, এই ইসকন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে। আমি জানতে চাই, তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা, মুসলমানদের দোকানপাটে আক্রমণ করবা, সাবধান হয়ে যাও। আমরা দাঙ্গা দাঙ্গা খেলার ভয় করি না, আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের দাঙ্গা লাগুক, কিন্তু যদি তোমরা গায়ে পড়া ঝগড়া করতে চাও, বাংলার জমিনে ইসকন এবং হিন্দুত্ববাদীদের দালালদের ছাড় দেওয়া হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমানরা করে ভয় পায়? কারে ভয় পায়? কনসেপ্ট ক্লিয়ার থাকবে। জিজিয়া কেন? জিজিয়া তোমরা ইসলামের ভূমিতে, মুসলমানদের ভূমিতে থাকবা নতজানু হইয়া। কিভাবে নতজানু হইয়া? ভাইসা না, এটা অনেকের কাছে লাগতে পারে, আরে কয় কিছু না। ছেলে মুসলমান, মেয়ে ইহুদি খ্রিস্টান, এক সময় ছিল, বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সাথে না, মাসালা বুঝেন। ইহুদি খ্রিস্টান আহলে কিতাব, তাদের কাছে তওরাত ছিল, ইনজিল ছিল। এজন্য ছেলে যদি মুসলিম হয়, মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয়, বিবাহ জায়েজ ছিল। কিন্তু মেয়ে যদি, ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয়, মেয়ে যদি মুসলিম হয়, বিয়ে জায়েজ ছিল না। এ কি বলবেন, এটা বৈষম্য? কারণ কি, ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয়, মেয়েটা ইহুদি খ্রিস্টান ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা আছে, এই জন্য বিয়েটা জায়েজ, ছেলেকে প্রাধান্য দিয়ে। আর যদি ছেলে ইহুদি বা খ্রিস্টান থাকে, মেয়েটা মুসলিম, তাহলে মেয়েটার ইহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য ইহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না। আমাকে বলে।
দর্শক, আপনারা দেখলেন যে বক্তাটা দেখলেন, বাংলাদেশের বাচ্চা মৌলভী সাহেব নামে পরিচিত। বাচ্চা বলা যায় না, ভিতরে ভিতরে অনেক বড় হয়ে গেছে।
ইসকন হলো ইসকন হলো জঙ্গি সংগঠন এবং সন্ত্রাস। আপনারা কখনো শুনেছেন যে ইসকন যারা চালায়, মানে হিন্দু সমাজের মানুষরা, ইসকন জঙ্গি সংগঠন সন্ত্রাস? এই যে বাচ্চা মৌলভী সাহেব, এনার বক্তা একটা জিনিস বোঝা যায় যে আফগানিস্তানে হিন্দু শূন্য হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট, এখন আছে চার থেকে পাঁচ পার্সেন্ট। আমার যতদূর ধারণা, সামনের চার পাঁচ বছরের মধ্যেই বাংলাদেশ বাংলাদেশে হিন্দু শেষ হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, পুরো আফগানিস্তানের মতো হয়ে যাবে। এনার বক্তব্য আপনারা শুনলেন দর্শক। মোটামুটি ভারত দখল করে নেবে, চীন দখল করে নেবে, ইউরোপ দখল করে নেবে, আমেরিকা দখল করে নেবে। সেই ভিডিওগুলো চীন আমেরিকা দেখছে তো? যদি দেখে তাহলে হয়তো অ্যাকশান কিছু একটা হতে পারে। তো পুরো ডাইরেক্ট বলে দিচ্ছে যে এগুলো সব আমাদের, আমরা এগুলো সব দখল করে নেব। তো কী ভাগে বলে এগুলো আমি বুঝতে পারি না। আশ্চর্যের ঘটনা, যখনই এইসব কথাগুলো বলে, যারা নিচে বসে শুনছেন সাধারণ মানুষ বাংলাদেশের, তারা সবাই হই করে ঠিক আছে, মানে আমিন, মানে ঠিক ঠিক বলছে কি ভুল বলছে কি সঠিক বলছে কোনো মতলব নেই, কোনো মতলব নেই। বলতেই হবে ঠিক তো সবাই বলো ঠিক, আমিন সবাই বলো। তো এই যে মানে কি বলবো, মানে এই যে বক্তাগুলো যে সাধারণ মানুষের যে কতটা ইফেক্ট ফেলে ভাবতে পারছেন? মানে ইসকন বলে দিচ্ছে যে ডাইরেক্ট ইসকন হচ্ছে জঙ্গি সংগঠন। ইসকন জঙ্গি সংগঠন বলে আমার জন্মে আমরা শুনিনি, কিংবা কোনো জায়গায় আপনারা কি শুনেছেন? আপনারা শুনেছেন যে ইসকনে জঙ্গি সংগঠন, হ্যাঁ, সন্ত্রাসবাদ? তারা যদি আর একটা কথা বলছি কি, যে বাংলাদেশের মুসলিম জমিনে যদি থাকতে চাও, হিন্দুদের প্রতি ডাইরেক্ট বলছেন, তাহলে মাথা নত করে থাকতে হবে, আর নয়তো খবর সামনের দিন খবর খুব খারাপ। এটাই বোঝানোর চেষ্টা করছে।
নতজান হয়ে থাকতে হবে বাংলাদেশের হিন্দুরা। আর একটা হাসির কথা, আর একটা হাসির কথা বলছে কি, নরেন্দ্র মোদি যদি কলমা পড়ে মুসলিম হয়ে যায় তাহলে আমরা সবাই কবুল করে নেব। আপনার কি মত দর্শক? নরেন্দ্র মোদি শ্রী, মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি, নরেন্দ্র দামোদর মোদি, যাই হোক, তিনি কি কলমা পড়ে মুসলিম হয়ে যাবে? এটা হচ্ছে প্রশ্ন। মানে বাংলাদেশের যে বাচ্চা মৌলভী সাহেব বলছেন, মানে আহ্বান করছেন যে সবাই মুসলিম হও, হয়ে জান্নাতে চলো, মানে মরে গেলে জান্নাত পাবে। কাফ আর না যদি মুসলিম গ্রহণ করো তাহলে কাফের। এটাই কথার মধ্যেই বোঝা যাচ্ছে। ভালো করে ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। তো এই যে বক্তাগুলো দেয়, এই যে সাধারণ মানুষ বসে শুনছে, তারা প্রত্যেকটা পয়েন্টে আমিন, মানে ঠিক বলছে কি ভুল বলছে, ঠিক আছে, এতে কোনো মতলব নেই। আর একটা মানে বলছিল যে যদি কোনো মুসলিম ছেলে যদি কোনো হিন্দু মেয়েকে বিয়ে করে তাহলে জায়েজ আছে, জায়েজ মানে ঠিক আছে, চলবে। আর যদি কোনো হিন্দু মেয়ে, এই কোনো মুসলিম মেয়ে কোনো হিন্দু ছেলেকে বিয়ে করে তাহলে ওটা জায়েজ না। এটা তো মাথায় ঢুকলো না আমার। যদি হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করে তাহলে জায়েজ আছে, আর মুসলিম মেয়ে যদি হিন্দু ছেলেকে বিয়ে করে তাহলে জায়েজ নেই। এটা আমার মাথায় ঢুকলো না আসলে। কেমন পরে শুন, আবার শুনে নেবো কি বলে না বলে। অ্যাকচুয়ালি আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বক্তাগুলো দিচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশের সাধারণ মানুষের উস্কানিমূলক কথাবার্তায় যাতে আরও উস্কানিমূলক পাই, মানে চীন দখল করে নেবো, ইউরোপ দখল করে নেবো, আমেরিকা দখল করে নেবো এবং হিন্দুস্তান দখল করে নেবো, এই যে কথাগুলো, যে হিন্দুস্তান আমাদের, যে কথাগুলো উস্কানিমূলক কথা, এগুলো কীভাবে বলে? আপনার কি মত? আপনার কি, আপনি কি ভাবছেন দর্শক? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।